হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আর আমি কিন্তু আরও একটি ব্র্যান্ড নিউ আনবক্সিং ভিডিও নিয়ে চলে আসলাম। আর আমার হাতে যে ডিভাইসটি দেখতে পাচ্ছেন এটা হচ্ছে moto G64। মোটরোলার মধ্যে মিড বাজেটের মধ্যে 20 থেকে 25 হাজার টাকা বাজেটের মধ্যে একদম সেরা মডেল moto G64। এই ফোনটার মধ্যে কি কি আছে এবং ফোনটি দেখতে কেমন হবে, ফোনটিতে কত ওয়াটের চার্জিং ইউজ করা হয়েছে সবই আমি এই ভিডিওতে দেখিয়ে দিব। তো চলুন ফোনটি আপনাদেরকে আনবক্স করে দেখাই। তো ফোনটি আনবক্স করলে দেখা যাচ্ছে ফোনের সাথে কিন্তু একটা ট্রান্সপারেন্ট কাভার এখানে অলরেডি কোম্পানি দিয়ে দিয়েছে। মোটরোলার ম্যাক্সিমাম ফোনে আপনারা একটি ট্রান্সপারেন্ট কাভার পেয়ে যাবেন। এবং ফোনটি কিন্তু দেখতে পাচ্ছেন আমার হাতে গ্রিন কালার, এছাড়াও আরও দুটি কালার আছে, তবে গ্রিন কালারটা খুবই সুন্দর, স্লিম একটা ডিভাইস। এবং এই ফোনটার বক্সে কিন্তু আপনারা এটা চার্জিং হিসাবে 33 ওয়াটের ফাস্ট চার্জিং এবং একটি ডাটা কেবল কিন্তু আপনারা এখানে পেয়ে যাচ্ছেন। তো এই ফোনটাতে আপনারা পেয়ে যাচ্ছেন 50 মেগাপিক্সেলের ক্যামেরা, সনির লেন্স ইউজ করা হয়েছে, পিকচার কোয়ালিটিটা বেস্ট হবে। ফ্রন্ট সাইডে পাবেন 16 মেগাপিক্সেলের ক্যামেরা এবং এই ফোনটাতে আছে 6000 mAh battery. যা ব্যাটারি বেশি প্রয়োজন, একদিন বা একদিন থেকে বেশি চার্জিং ব্যাকআপ প্রয়োজন, তাদের জন্য কিন্তু এটা বেস্ট একটা ফোন হবে। 6000 mAh battery হওয়াতে আপনি একদিন খুব ভালোভাবে নিতে পারবেন রাফ অ্যান্ড টাফ ইউজে। এবং এটাতে আপনি পাচ্ছেন 33 ওয়াটের ফাস্ট চার্জিং, খুব দ্রুত গতিতে এটা চার্জ হবে 1 থেকে 1.5 ঘন্টার মধ্যে। এবং এটার পারফরমেন্সের দিকে গেলে এটাতে আপনি পাচ্ছেন ডাইমেনসিটি 7025 প্রসেসর, যেটা দিয়ে আপনি যে কোনো ধরনের অ্যাপস, গেমিং সব কিছু ইউজ করতে পারবেন। এবং এটার স্ক্রিনে ডিসপ্লেতে ইউজ করা হয়েছে 120 হার্জের অ্যামোলেড ডিসপ্লে। তো এটার অ্যাভারেজ কনফিগারেশন কিন্তু বেটার, ব্যাটারি ভালো পাচ্ছেন, প্রসেসর ভালো পাচ্ছেন, ক্যামেরা ভালো পাচ্ছেন। অ্যাভারেজ ইউজের জন্য এই ফোনটা কিন্তু বেস্ট একটা ফোন হবে। আর এই ফোনটার মধ্যে ভেরিয়েন্ট আপনি পাবেন 8/128, 8/256 এবং 12/256। এখন একটা স্পেশাল প্রাইস আমাদের কাছে পেয়ে যাচ্ছেন মাত্র 23,490 টাকায়। এটার প্রাইস আরও বেশি ছিল, কিন্তু এখন আপনারা স্পেশাল প্রাইসে পেয়ে যাচ্ছেন বসুন্ধরা সিটির বেসমেন্ট 2 শপ নাম্বার 39 মোবাইল নেটওয়ার্কে। তো সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন, দেখা হবে পরবর্তী ভিডিওতে।